নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব গাজরের পায়েস। তো গাজরের পায়েস করার জন্য দেখো এখানে তিনটে বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি, আর এখানে আছে সামান্য কিছু উপকরণ। তো রেসিপিটা খুবই সুন্দর একটা রেসিপি, অল্প সময়েই হয়ে যায়। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই দেখো গাজর যে নিয়েছি, গাজরটাকে আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। তোমার ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো গাজরগুলো আমি সুন্দর করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গাজরটাকে আমি গ্রেট করে নেব। একটু লম্বাভাবে গ্রেট করব, তাহলে পায়েসটা দেখতে সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, গাজরটা একদম গ্রেট করে নিয়েছি, আর গাজরটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি দুধটাকে জাল করে নেবো একটু। তো দেখো এখানে তিনটে গাজরের জন্য আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। তোমরা পরিমাণটা গাজরের বাড়িয়ে দিলে তখন দুধের পরিমাণটাও একটু বাড়িয়ে নেবে। তো এখন দুধটাকে আমি একটু সামান্য ঘন করে জাল দিয়ে নেব।
তো দেখো দুধটা একটু জাল করে একটু সামান্য ঘন করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দুটো মুখ ফাটানো এলাচ আর দেবো গাজরগুলো। তো দেখো গাজরটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিয়েছি, গাজরটাও গলে এসছে। এখন দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো কাজু আর কিশমিশ। তো বন্ধুরা দেখো পায়েসটা দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এই পায়েসটা দিয়ে কিন্তু দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তো তোমরা অল্প সময়ে এই রেসিপিটা করে দেখো, রেসিপিটা কিন্তু ভীষণ ভালো লাগবে। শুধুমাত্র দুধ আর গাজর হলেই কিন্তু রেসিপিটা করা সম্ভব। তো বন্ধুরা দেখো চিনিটা একদম গলে গেছে। চিনি দেওয়ার পর আমি আরও দু তিন থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নিয়েছি, আর আমার পায়েসটাও পুরো কমপ্লিট। এখন আমি পায়েসটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো গাজরের পায়েসটা কত সুন্দর হয়েছে দেখতে, এটা খেতেও কিন্তু দারুণ টেস্টি।
তো দেখলে তো বন্ধুরা, একদম অল্প সময়ে গাজরের পায়েসটা আমি কিভাবে তৈরি করে ফেললাম। আর পায়েসটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আর এখন শীতের সময় বাজারে কিন্তু গাজর অ্যাভেলেবেল, তো তোমরাও এই রেসিপিটা বাড়িতে তৈরি করে ফেলো ঝটপট। আশা করি বাড়িতে ছোটো বড় সকলেরই ভীষণ ভালো লাগবে রেসিপিটা। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা।